নমস্কার, আমি সুপর্ণা। কিছুক্ষণ চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যেভাবে আপনারা এই চ্যানেলের পাশে আছেন তাতে আমি সত্যিই আনন্দে আপ্লুত। তাই চাইব আগামী দিনগুলোতেও আরও বেশি করে এই চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা, আমাদের জীবনে প্রথম নারী হলেন মা। তাই আগামী নারী দিবসের প্রাক্কালে কবি নবনীতা দেবসেনের লেখা বাতিটা কবিতাটি আমি আপনাদের পাঠ করে শোনাতে চাই। এই কবিতাটি কবি তার মায়ের জন্মদিন স্মরণে লিখেছিলেন। আসুন আমরা এই কবিতাটি একটু শুনে নিই। এইবারে শুয়ে পড়ো মাগো, 11টা বেজে গেছে। 11টা? আবার রাত নাকি? তুই শুয়ে পড়, তোর কাল কলেজ রয়েছে। মা বসে আছেন তাঁরই যে চেয়ারে, সরু নাকে মোটা চশমা, ফর্সা আঙুলে আতস কাঁচটা ধরা, কোলের ওপরে বিছানো স্টেটসম্যান, পাশের টেবিলে ফ্লাস্কে চা, ওষুধ বিশুদ, রূপোর ডিবেতে পান আর জর্দা, পেতলের পিকদান, পেতলের ক্যাশ বাক্স, পিছনের টিপয়ে মাটির ঘটে মার প্রিয় রজনীগন্ধার গুচ্ছ, আর বেতের টেবিল ল্যাম্প আগরতলায় তৈরি। সামনে টিকটিক করছে অ্যালার্ম ঘড়িটা, ট্রাভেলিং ক্লক। মা কাগজের পাতা উল্টালেন। প্রচণ্ড খড়খড় শব্দে শব্দহীন রাত্রি টুকরো হলো। বই বন্ধ করে আমি উঠে আসি। ঘরে পা দিতেই এক গলা রজনীগন্ধার গন্ধের গভীরে ডুবে যাই। চেয়ারে বসেই ঢুলছে নার্স মেয়েটি। মা গো, শুয়ে পড়ো এইবারে, রাত 1:30 বাজে। রাত 1:30? ধমকে ওঠেন। এখনো শুসনি তুই? সকালে কলেজ। বকুনি খেয়েও বলি, নির্লজ্জ বেহায়া, শরীর যে খারাপ হবে, এভাবে জেগো না। শরীর? এক গা গয়নার মতো ঝলমলিয়ে হেসে ফেলেন মা। আর একবার যেতেই হয় নিজে শোয়ার আগে। 2:30 বাজল, মাগো খান তো দাও, খাটে শোবে চলো। শোবো শোবো, এইটুকুনি বাকি, পড়া তো সহজ নেই ছানির দৌলতে।
সামান্য অপ্রস্তুত হেসে ডুবে যান ছাপার হরফে। টেবিল ল্যাম্পের আলো, আতস কাচের উদ্ভাসিত মনোযোগে অ্যালার্ম ঘড়িটা টিকটিক মুছে যায়। ফিরে আসতে আসতে শুনি নার্স মেয়েকে বলছেন, না না বাছা, নিভিয়ে দিও না আলো, বাতিটা জ্বলুক অমনি, আরও এক পৃষ্ঠা বাকি আছে, আরও এক পৃষ্ঠা বাকি, আরও এক প্যারাগ্রাফ, আরও একটা বাক্য বাকি, আরও একটি শব্দ দাও নার্স মেয়ে, আরও একটি দিন।